সুন্দরবনে ঘূর্ণিঝড় রিমালের তাণ্ডব, উনত্রিশটি হরিণের মরদেহ উদ্ধার। প্রবল ঘূর্ণিঝড় রিমালের ক্ষত স্পষ্ট হতে শুরু করেছে সুন্দরবনে। ঝড় জলোচ্ছ্বাসে বুক পেতে জনপদকে রক্ষা করা বনের বিভিন্ন স্থানে উপড়ে গেছে গাছপালা। জলোচ্ছ্বাসে টানা প্রায় ত্রিশ ঘণ্টা ধরে পানিতে নিমজ্জিত ছিল সুন্দরবন। এতে বন্যপ্রাণী ও বনজীবীদের জন্য করা মিঠা পানির পুকুরে ঢুকে পড়েছে লোনা পানি, মিলছে হরিণের মরদেহ। আজ মঙ্গলবার দুপুর পর্যন্ত সুন্দরবনের বিভিন্ন এলাকা থেকে ছাব্বিশটি হরিণের মরদেহ উদ্ধার করেছে বন বিভাগ। এছাড়া বরগুনার পাথরঘাটা উপজেলার বলেশ্বর নদে ভেসে আসা তিনটি হরিণের মরদেহ উদ্ধার করা হয়েছে। অসুস্থ অবস্থায় সতেরোটি হরিণকে উদ্ধার করে চিকিৎসা দিয়ে আবারও বনে অবমুক্ত করা হয়েছে। এখনও উদ্ধার ও অনুসন্ধান তৎপরতা চলছে। খুলনা অঞ্চলের বন সংরক্ষক সি এফ মিহির কুমার দে বিষয়টি নিশ্চিত করেছেন। সুন্দরবন পূর্ব বন বিভাগের বিভাগীয় বন কর্মকর্তা ডিএফও কাজী মোহাম্মদ নুরুল করিম, এখনও আমরা সব জায়গায় যেতে পারছি না। সাগর ও নদী উত্তাল। প্রায় পঁচিশ থেকে ত্রিশ ঘন্টা জলোচ্ছ্বাস ছিল, ফলে অনেক বন্যপ্রাণী মারা যাওয়ার খবর শুনতে পাচ্ছি। আরও বিস্তারিত খোঁজখবর নেওয়ার পর আমরা জানাতে পারব। জোয়ারের পানিতে ভেসে আসে হরিণ শাবকটি। পরে সেটিকে সুন্দরবনের হড্ডা টহলফাঁড়ির উঁচু পুকুরের পাড়ে এনে ছেড়ে দেন বনের কর্মীরা। নুরুল করিম আরও বলেন, কটকার পুকুরটি সাগরে বিলীন হয়ে গেছে। বন বিভাগের বিভিন্ন কার্যালয়ের জানালার গ্লাস, সোলার প্যানেল, পানির ট্যাঙ্ক ঝড়ে উড়ে গেছে। ক্ষতিগ্রস্ত হয়েছে জেটি, পুকুরসহ অন্যান্য স্থাপনা। সুন্দরবনের দুবলার চর এলাকায় উপচে পড়া গাছপালার মধ্যে থেকে আহত অবস্থায় উদ্ধার করা একটি হরিণের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পোস্ট করেছেন বন সংরক্ষক মিহির কুমার দে। পোস্টের ক্যাপশনে লিখেছেন, হরিণটি বড় ভাগ্যের জোরে বেঁচে গেলেও আরও কত হরিণ ও বন্যপ্রাণী জলোচ্ছ্বাসে ভেসে গেছে তার কোনো হিসাব কখনো পাওয়া যাবে না। এদিকে বরগুনার পাথরঘাটা উপজেলার বলেশ্বর নদের তীরে তাফালবাড়িয়া ভেড়িবাঁধ এলাকায় ভেসে আসা তিনটি হরিণের মরদেহ দেখতে পান এলাকাবাসী। স্থানীয় বাসিন্দা রাকিব হোসেন জানান, ঘূর্ণিঝড় রিমালের তাণ্ডবে অস্বাভাবিক জোয়ার ও জলোচ্ছ্বাসে সুন্দরবনের তিনটি মৃত হরিণ বলেশ্বর নদে ভেসে তাফালবাড়িয়া ভেড়িবাঁধ এলাকায় এসেছে। পরে জ্ঞানপাড়া বন বিভাগের সদস্যরা হরিণটি তিনটি উদ্ধার করে মাটি চাপা দেয়। পাথরঘাটা টাইগার টিমের বাঘবন্ধু ইমাম হোসেন প্রথম আলোকে বলেন, ঘূর্ণিঝড় রিমালে সুন্দরবনে অস্বাভাবিক জোয়ার ও জলোচ্ছ্বাস টানা ত্রিশ ঘন্টার বেশি সময় স্থায়ী থাকায় হরিণসহ বন্যপ্রাণী ভেসে যায়। তাদের ধারণা, অস্বাভাবিক জোয়ারে হরিণ তিনটি মারা যায়।